بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে যে সাতাশিটি পদের একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন এবং এখানে আপনি সর্বনিম্ন এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং আপনার বয়স যদি হয় আঠারো থেকে বত্রিশ, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সো এই সকল তথ্য নিয়ে পুরো ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট সার্কুলারে। সো এটি হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা হচ্ছে স্বাস্থ্য ও সেবা বিভাগ। এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রথমে দেওয়া হচ্ছে স্বাস্থ্য সেবা বিভাগ, যেটা হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। এখানে আপনাকে স্থায়ী ভিত্তিতে নিয়োগ নেওয়া হবে এবং বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাকে দেখতে পাচ্ছেন নিচে ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল দু হাজার পনেরো সাল অনুযায়ী এবং এখানে সর্বোচ্চ বয়সীমা হচ্ছে বত্রিশ বছর এবং সর্বনিম্ন হচ্ছে আঠারো বছর এবং যারা বিভাগীয় প্রার্থী তারা কিন্তু এখানে সর্বোচ্চ চল্লিশ বছর বছর পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন। সো প্রথমে যে পদ সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক cum computer operator computer operator এবং এখানে এটি হচ্ছে তেরোতম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে আট এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এবং এখানে বয়স তো বললাম আপনাদের সর্বোচ্চ বত্রিশ বছর। এবং আপনারা যারা বিভাগীয় প্রার্থী, বিভাগীয় প্রার্থী বলতে মূলত আপনারা যারা কোনো সরকারি, আধা সরকারি অথবা কোনো সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠানে যেই পদে আবেদন করবেন সেই পদে যদি চাকরি করে থাকেন সেক্ষেত্রে মূলত আপনাকে বিভাগীয় প্রার্থী বলা হয়। সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত এখানে আপনি কিন্তু আবেদনটা করতে পারবেন। এবং এখানে বয়স হচ্ছে আপনাদের সরি এখানে আপনাদের পদসংখ্যা হচ্ছে ষোলোটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমান ডিগ্রি আপনাকে কমপ্লিট করতে হবে। এছাড়াও অবশ্যই আপনাকে কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে, ছয় মাস বা এক বছরের যে কোর্স সেটা আপনাকে কমপ্লিট করতে হবে। এবং অবশ্যই আপনাকে ওয়ার্ড প্রসেসিং, মেইলিং, ফ্যাক্সিং ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। এবং আপনার যে ষাটলিপি টাইপিং স্পিড সেটা থাকতে হবে ইংরেজিতে সত্তর এবং বাংলাতে থাকতে হবে পঁয়তাল্লিশ। এবং আপনার কম্পিউটার টাইপিং স্পিড সেটা থাকতে হবে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় থাকতে হবে পঁচিশ। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং দুই নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এবং এখানে সেম আপনাদের বয়স, আপনারা সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং বিভাগীয় প্রার্থীরা কিন্তু আপনারা চল্লিশ বছর পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে বয়স, এখানে পদসংখ্যা হচ্ছে সাতাশটি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে আপনি আবেদন করতে পারবেন। এবং অবশ্যই আপনাকে এখানেও কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে ছয় মাস বা এক বছরের। এবং অবশ্যই আপনাকে এখানে ওয়ার্ড প্রসেসিং, মেইলিং, ফ্যাক্সিং ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনার টাইপিং স্পিড থাকতে হবে প্রতি মিনিটে আপনাকে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ টাইপ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং তিন নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, যেটির গ্রেড হচ্ছে বিশতম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এবং এখানে আপনি আঠারো থেকে বত্রিশ বছর হলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে পদ হচ্ছে চুয়াল্লিশটি এবং শিক্ষাগত যোগ্যতা যেখানে আপনি এসএসসি পাশ করলেই বা সমমান কমপ্লিট করলে কিন্তু আবেদন করতে পারবেন, এখানে কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই। সো এটি ছিল মূলত স্বাস্থ্যসেবার আপনাদের পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা। এরপর যদি আমরা যে দেখি এখানে দেখতে পাচ্ছেন কিছু শর্ত দেওয়া হচ্ছে। শর্তের মধ্যে প্রথমে হচ্ছে এখানে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। এবং আপনার যে বয়স সেটা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর কাউন্ট করা হবে, সেটা তারিখ হচ্ছে আপনাদের পহেলা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনার বয়স হতে হবে কিন্তু আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং আপনারা যারা সরকারি, আধা সরকারি অথবা কোনো সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠানে চাকরি করতেছেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডিপার্টমেন্টাল স্ট্যাটাসে টিক দিতে হবে এবং সে অনুযায়ী আপনাকে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই সেই কাগজপত্র আপনাকে সাথে নিয়ে আসতে হবে। এরপরে যে আমরা যে দেখি এখানে দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় আপনাকে যেই সকল কাগজপত্র নিতে হবে এখানে ওয়ান নাম্বার ভালোভাবে দেখা আছে। আপনারা যারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই এখান থেকে এক থেকে চার নাম্বার সকল কাগজপত্র আপনাকে অবশ্যই নিতে হবে। আর এরপরে আমরা যে দেখি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, এখানে আবেদনের লিঙ্ক দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার ভিডিওর আবেদনের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি আবেদনে যেতে পারবেন। এছাড়াও এই যে সার্কুলার বিস্তারিত লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে আপনার যে সার্কুলার বিস্তারিত সেখান থেকে দেখতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন আবেদনের শুরুর সময়, এখানে আবেদন শুরু হয়েছে আপনাদের ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে সকাল দশটার পর থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের পনেরো মার্চ দু হাজার পঁচিশ সালে বিকেল পাঁচটার আগ পর্যন্ত এখানে আপনাকে আবেদন করতে হবে এবং আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে যে আপনাকে টাকা সেটা পেমেন্ট করতে হবে। এখানে আপনাকে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে এবং এখানে এক থেকে দুই নম্বর পদের জন্য আপনাকে একশত বারো টাকা এবং তিন নম্বর পদের জন্য আপনাকে মোট ছাপ্পান্ন টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে এবং আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে সেই টাকা পেমেন্ট করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার সাইজ দেওয়া আছে, ছবি সাইজ হচ্ছে তিনশো বাই তিনশো এবং সিগনেচার হচ্ছে তিনশো বাই আশি। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসার্চ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে আপনি খুব সহজেই অনলাইনের মাধ্যমে ছবি এবং সিগনেচার কীভাবে রিসার্চ করতে হয় সারা বিস্তারিত সেখান থেকে দেখতে পাবেন। এছাড়াও আপনি কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে মেম্বারশিপ কীভাবে হতে হয় এবং এটি কাজ কি সেটা বিস্তারিত দেখতে পাবেন এবং সেটার মাধ্যমে আপনি এক মিনিটের মধ্যে যে কোনো আবেদন করে ফেলতে পারবেন এবং আবেদনটা আপনার অবশ্যই নির্ভুলভাবে করে ফেলতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মূলত কীভাবে টাকা পেমেন্ট করতে হয় এটার বিস্তারিত দেওয়া আছে।
এরপর দেখতে পাচ্ছেন নিচে আপনার যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে সেক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ করার জন্য তাদের যে হেল্পলাইন দেওয়া আছে, আপনি যেভাবে আবেদন করবো সেভাবে যদি আপনি আবেদন করেন ইনশাআল্লাহ আপনাদের আবেদনের ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না বললেই চলে। এরপর দেখতে পাচ্ছেন এখানে মূলত আপনাকে দুই ক্যাটাগরিতে পরীক্ষা তিন ক্যাটাগরিতে পরীক্ষা নেওয়া হবে। এখানে দেখো লিখিত পরীক্ষা, এরপরে মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা। মূলত এখানে আমরা যদি সার্কুলার একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এই যে এক এবং দুই নম্বর পদের জন্য আপনাকে ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং বাকি এই যে তিন নম্বর পদ সেহেতু আপনাকে লিখিত পরীক্ষা এবং শুধু মৌখিক পরীক্ষা, এই দুই পরীক্ষা আপনাকে অংশগ্রহণ করতে হবে। সো এটি ছিল মূলত আজকের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। এছাড়া আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান যে কোনো চাকরি, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদের সকল ধরনের আবেদন করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।